অনেক সময় আমরা কাবিরা গুনাহ গানের ভিতরে করে ফেলেছি, টের পাই নাই। বেশি নয়, দুই একটা মানে ইসলামিক গান, তার ভিতরেও শিরিক আছে, দেখে আপনারা ধরতে পারছেন কিনা। একটা গান বলি, ইসলামিক গান, গানের ভিতরে এভাবে বলছেন, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানি মুহাম্মদ শাহে মদিনা, শাহে মদিনা। এই গানটার ভিতরে শিরিক আছে, কে ধরতে পারছেন? এই কিছু মানুষ ধরতে পেরেছে, আপনারা কিন্তু ধরতে পারেন নাই। গানের ভিতরে শিরিক আছে কেমনে? আচ্ছা বলুন তো, অন্তরের খবর কে জানেন? আর কেউ জানেন? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, অন্তর্যামী হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু গানের ভিতরে কাকে বানানো হইল? আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মনের ব্যথা জানেন? আপনারা জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল বেঈমান কাফের মুনাফিক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ইসলাম গ্রহণ করেছি, আমাদের গ্রামের সবাই মুসলমান হয়ে গিয়েছে, তো ওদেরকে দিন শিখানো দরকার। আপনার এই আলেম ওলামা সাহাবা যারা আছে, কোরআনের ওস্তাদ যারা আছে, তাদের কাউকে দেন, আমরা এলাকাতে নিয়ে গিয়ে তাদের কাছ থেকে দিন শিখবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের খবর জানতেন, কথায় বিশ্বাস করে কোন একবার দুইটা ঘটনা ঘটেছিল, এক জায়গায় দশ জন ফেরেশতা সাহাবা ছিল, আর জায়গায় সত্তর জন। সত্তর জন সাহাবাকে বিশ্বাস করে তাদের ওর হাতে ছেড়ে দিলেন যে যাও, এদেরকে নিয়ে যাও, এরা তোমাদেরকে দিন শিক্ষা দিবে। এলাকায় নিয়ে গিয়ে সব কটা সাহাবাকে নির্মমভাবে হত্যা করেছিলেন তারা। মনের খবর যদি জানতেন, মানে তিনজন বেঁচে ছিলেন, পরে ও তিনজনকেও তারা নানানভাবে হত্যা করেছে। তাহলে এই যে দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের কথা যদি জানতেন তাহলে এদেরকে শায়েস্তা করতেন না ওই মেয়েরা, মুখে কি বলার ভিতরে কি, ঠিক না বেঠিক? সুতরাং মনের কথাকে জানেন। এই গানটাকে আমরা যদি আবার তাওহীদের সুরে বলি তাও সম্ভব। দেখুন, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানি আল্লাহ মাবুদ, আর তো কেহ জানে না, আর তো কেহ জানে না। সুরের কোনো পতন হয়েছে? আগে সুর এটাও এইটাও সুর, কিন্তু এটা শিরিক, এটা তাওহীদ। বুঝলেন না? বুঝলেন না? আবার আর একটা গানের ভিতরে এভাবে বলছে, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম যে জন জপে সেই তো দো জাহানের ধনী। এটা বলছে না, গানের মধ্যে শিরিক আছে। কে ধরতে পারছেন? নবী নাম যে জন জপে, জপা মানে কি? জিকির করা। জপা মানে জিকির করা। নবী নাম যেজন জিকির করে সেই তো দো জাহানের ধনী। শিরিক শিখাইছে। অথচ আপনারা কোরআন পড়েন, কাকে জিকির করতে হয়? কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, আল্লাহর জিকির বেশি বেশি করে করো। আর গানে শিখাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির বেশি বেশি করো। এইভাবে শিরিক গানের মধ্যে দিয়া সুরের তালে আমাদেরকে শিরিক করাচ্ছে। কথা বুঝলেন না বুঝলেন না? এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, বলে আমিন। এই যে অষ্টধাতুর আংটি আমরা ব্যবহার করি, তাই না? অষ্টধাতুর আংটি, এবং কি সুন্দর সুন্দর ডায়লগ মারে, মানুষ মানুষের সাথে বেইমানি করতে পারে, ধাতু মানুষের সাথে বেইমানি করে না। কথা বুঝলেন? এরকম কি সুন্দর ডায়লগ মারে, বিফলে মূল্য ফেরত, বিফলে মূল্য ফেরত। এখন আপনি ওই ফেরার যে কি বলে পাটির পাটুরিয়া ফেরিঘাটের উপরে বেচতেছে, দশ টাকা দিয়ে একটা এই আংটি কিনে নিয়ে যাবেন, চলে আসছেন নারায়ণগঞ্জে, বিফলে মূল্য ফেরত। দশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, কাজ না হলে আবার দুই হাজার টাকা খরচ করে ওটা ফেরত দিয়ে দশ টাকা ফেরত আনতে যায় কেউ? কোনো বোকা আছে পৃথিবীতে? সেদিন বাগেরহাট থেকে ওই দিক থেকে ওই প্রোগ্রাম করে আসছি, রাত দুটো তখন প্রায় বাজে। তো দেখি অষ্টধাতুর আংটিওয়ালা ওইরকম মাইক সেট করে রাখছে, হ্যাঁ ওই কথাগুলো বলছে, একটা নিয়ে ব্যবহার করে দেখুন, হ্যাঁ ভাগ্যের দরজা সব খুলে যাবে। আমি গাড়ি থেকে দরজা মাথাটা বের করে দেখি যে অনেকগুলো আংটি নিয়ে এসে বসে আছে। হ্যাঁ, তো মনে মনে ভাবলাম যে মানুষ একটা আংটি নিয়ে গেলে মানুষের ভাগ্যের দরজা খুলে যাবে, ওর কাছে প্রায় দুইশোটা আংটি, ওর ভাগ্যের দরজা আজও খোলে নাই। কথা ঠিক কিনা? হ্যাঁ, এবং রাত দুটোর সময় যে সময় মানুষ গাড়ির ভিতরে ঘুমাচ্ছে, ও ওই জায়গায় চিল্লাইতেছে, ওর ভাগ্যের দরজা আজও খুললো না। হ্যাঁ, মানুষ গণককে বিশ্বাস করে, ঠিক কিনা? গণককে বিশ্বাস করে, এটা হলো সব শিরকি বিশ্বাস। হ্যাঁ, গণক ভবিষ্যৎ জানার মালিককে আল্লাহ। কেউ বলে দিতে পারবে না ভবিষ্যৎ, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একবার এক গণক বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, এক যুবক ডাকছে, ভাই মানে হাত গণনা গোনা পড়ে বলে দিবা, ভাগ্যে কি আছে না আছে সব বলে দিবে। বয়স মোড়াতে বসতে দিয়ে পটাং করে একটা গালে থাপ্পড় দিয়ে দিয়েছে। গণকে কয়, বাবা আমি ভাবছি যে গনা পড়া করে আমার দুই কেজি চাউল দিবা, তুমি আমার মারতেই দিলা। তার যুবক কয়, মিয়া তুমি আমার ভাগ্য গণনা পড়া করে দিবে, আমার বিপদ আপদ কোথায় আছে না আছে তুমি আমারে বলে দিয়ে যাবা। সকালবেলা বের হওয়ার সময় নিজের হাতটা একটু গোনা পড়া করে আসা লাগে না যে ওই জায়গায় গেলে থাপ্পড় খাওয়া লাগবে আমার। কথা বুঝলেন না বুঝলেন না? টিয়া পাখিকেও মানুষ বিশ্বাস করছে গো, টিয়া পাখিকে বিশ্বাস করে। ঢাকাতে দেখেছেন টিয়া পাখি, টিয়া পাখিওয়ালা এতগুলো খাম নিয়ে বসে আছে, পঞ্চাশ টাকা বিশ টাকা দিবেন, একটা খাম উঠিয়ে দিবে, পড়ে শুনে হম কপাল ভালোই আছে।
আমি বলি কিছুক্ষণ পরে আপনি আবার আবার গিয়ে আবার পঞ্চাশ টাকা দিয়ে আবার উঠান, দেখা যায় নিচে নামাইছে। টিয়া পাখি কি মনে রাখছে যে ওই বাটে আবার আইছে? কথা বুঝলেন না বুঝলেন না? টিয়া পাখি নিজের ভাগ্য বুঝতে না পারি তো এই এর হাতে ধরা খাইছে, ঠিক না বেঠিক? টিয়া পাখি কি এর সাথে এমনি চুক্তি করছে না বিপদে পড়ে চুক্তি, মানে ফাঁদে পড়ে গেছে টিয়া পাখি, তাই না? টিয়া পাখি নিজে ফাঁদে পড়ছে এই যে এই এই লোকটার, যে টিয়া পাখি নিজের ভাগ্য বুঝতে না পেরে এর হাতে ফাঁদে পড়ছে, পরে পাখা টাকা সব তুলে দিয়েছে। আর কি কয়, কয় আমি তোর কাম করি তুই আমার কাম কর, আমি তোর খাম তুলি তুই আমার কাম কর, মানে খাওয়া দিস, তোর কাম খামটা আমি তুলে দিবনি। মানুষের ইমান আকীদা এভাবে নষ্ট করা হচ্ছে। আমরা বোঝার চেষ্টা করি এবং শিরিক নামক কাবিরা গুনাহ থেকে নিজেকে মুক্ত করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করবে, বলে আমিন। আর একটি কাবিরা গুনাহ আমাদের সমাজের মধ্যে আছে, সেটা হলো বিদাত। আমাদের সাড়ে এগারোটার মধ্যে এই আলোচনা শেষ করতে হবে। এই বিদাত সমাজকে ছেয়ে ফেলেছে। এবং ভাইরা, বিদাত অত্যন্ত কঠিন জিনিস। কঠিন মানে কি? নামাজি মানুষদের মাঝেই বিদাতি বেশি হয়, ঠিক না ব্যাঠিক? যারা নামাজ পড়ে না তাদের কথা নাই বাদই দিলেন, যারা সালাত পড়ছে তাদের মধ্যে বিদাতি আছে না নাই? আছে। কেমনে বুঝলাম? হাদিসটা স্মরণ করুন, বোঝা যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন নবী সাল্লাল্লাহু তার উম্মতদেরকে। চিনবেন কি করে বলুন তো? কি করে চিনবেন? আমাদেরকেও তো চিনবেন, পানি খাওয়াবেন ইনশাআল্লাহ। চিনবেন কি করে? অজুর অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া। কথা বুঝলেন না বুঝলেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি নিয়ে হাউজে কাউসারের কাছে অবস্থান করছেন। একদল উম্মত আসলেন, একদল উম্মত আসলেন, আর সঙ্গে সঙ্গে পর্দা পড়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবেদন শুরু করলেন আল্লাহর কাছে, আল্লাহ এটা তো আমার উম্মত, এইগুলো যে নবীর উম্মত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা তিনি কেমনে বুঝলেন বলুন? আমার কথা মনে বুঝতেছেন না আপনারা। হাউজে কাউসারে পানি পান করার জন্য একদল উম্মত আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চিনতেও পারলেন যে এরা আমার উম্মত। কি দেখে চিনলেন? অজুর অঙ্গ প্রত্যঙ্গ। তাহলে এই লোকগুলো অজু করেছে, এটা তো বোঝা যাচ্ছে হাদিসের কথা তো। কিন্তু হাউজে কাউসার কাছে আসতে পারলো না, তার আগেই তাদের মাঝে একটা পার্টিশন হয়ে গেল, পর্দা পড়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আবেদন করলেন, ইয়া ইয়া আল্লাহ, এরা তো আমার উম্মত, তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গ ঝলমল করছে, ওদেরকে আসতে দিন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন যে নবী আপনি জানেন না, মাযা আহদাসু বাদাক, আপনি চলে আসার পরে তারা কত নতুন কিছু ঢুকাইছে শরীয়তের মধ্যে। টেপা মাছ চেনেন? টেপা মাছ, এই যে একটা মাছ আছে না, যে এরকম নিয়ে নাড়াইলে আর মুখে আওয়াজ দিলে এরকম পেট ফুলায়, পটকা মাছ, পটকা মাছ। তা আমরা কিছু আলেম ওলামা শরীয়তটাকে পটকা মাছ বানাইছি। শরীয়ত ছিল এতটুকু, ফুলায় পটকা মাছের মতো এত বড় বানাইছি। কথা বুঝলেন তো? যখন আল্লাহ আল্লাহ নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু বললেন যে আপনি আসার পরে কত কিছু ওয়া বাদদালু, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলবেন সুহকান সুহকান লিমান বাদদালা বাদি আও গায়্যারা বাদি, দূর হও দূর হও, যারা আমার রেখে আসা শরীয়তের মধ্যে কম বাড়াইছো তারা দূর হও দূর হও। দেখেছেন? তাহলে নামাজি মানুষই বিদাতি আছে, কথা ঠিক কিনা? অন্যরাও আছে, কিন্তু এই হাদিসের মাঝে বোঝা যাচ্ছে নামাজিরাও বিদাত করে। কিন্তু বিদাতটা এমনই একটা মজাদার জিনিস, আপনি কিন্তু এটা যে এটা যে পাপ হচ্ছে আপনি টের পাবেন না। কথা বুঝলেন কিনা? বেদাত মানুষ সওয়াব মনে করে করে। বেদাতটা কি মনে করে করে? সওয়াব মনে করে করে।